আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ ভালো আছেন?
জি, একটু জোরে বলেন, শোনা যাচ্ছে না।
হ্যাঁ জি, শেখ ভালো আছেন? শোনা যাচ্ছে কথা?
আলহামদুলিল্লাহ।
ওকে। আমার একটা প্রশ্ন ছিল, একটা ছোট প্রশ্ন। একটা বিষয় হচ্ছে যে মুসলিম হাদিসের 2363 নম্বর হাদিসটি নিয়ে আমার একটু ব্যাখ্যা, মানে একটু জানার, বিস্তারিত জানার দরকার আছে। সেটা হচ্ছে হাদিসটা হলো যে তোমাদের দুনিয়াবি বিষয়ে আমার চেয়ে তো তোমরা ভালো জানো।
জি
এই হাদিসটা যদি আপনি প্রেক্ষাপটটা না জেনে থাকেন, আমি সামান্য প্রেক্ষাপটটা তুলে ধরতে পারি।
জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বলছি, আপনার প্রশ্ন আর কিছু আছে এতে?
সেটা হচ্ছে,
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অন্যরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে তোমরা পার্থিব বিষয়ে আমার চেয়ে বেশি জানো, এটা বলেছেন, এই তো?
জি জি,
তো আপনার কি প্রশ্ন যে এটা কি আসলে?
না, আমার প্রশ্নটা হলো যে এটা একটু বিস্তারিত না, এটা কিভাবে আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে?
আচ্ছা আচ্ছা, জি জি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় বলেছিলেন, যখন এই খেজুর বাগানে আপনার গাছ দুই রকম রয়েছে, হ্যাঁ, পুরুষ গাছ আর নারী গাছ, দুই রকমের গাছ রয়েছে। তো ওতে যে সিস্টেমে ওরা এই করে, ওটা আরবরা বেশি বুঝে যারা ওই চাষাবাদ করে খেজুরের বাগানের। তো এক তাবিরুন নাখল, ওটাকে আরবি ভাষায় বলা, যেটা হাদিসের ভাষায় রয়েছে সেটা বলি, তাবিরুন নাখল, নাখলের খেজুর গাছের তাবির করতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার মনে হয় না, মদিনায় এসে দেখলেন, কারণ মক্কাতে তো খেজুর বাগান নাই, তো রাসূলুল্লাহ জানা ছিল না। মদিনায় এসে দেখলেন যে সাহাবীরা তারা এই তাবিরুন নাখল করেছেন। বলছেন আমার মনে হচ্ছে না যে এতে কোনো লাভ আছে, তোমাদের মনে হয় এটা একটা ধারণা মাত্র যে এতে ফলন বাড়বে, এই খেজুর গাছের তাবির করলে ফলন বাড়বে, আমি মনে করি না এটা। ওই বছর সাহাবীরা তো রাসূলুল্লাহ কথা শুনে ওই তাবির করা ছেড়ে দিলেন। হ্যাঁ, পুরুষ আর নারী গাছের যে কাজটা করে সেটা ছেড়ে দিলেন, কি বলে আল্লাহ ভালো জানে ওটাকে আর কি সিস্টেমে করে, যাই হোক ওটা ছেড়ে দিলেন। তখন ওই বছরে খেজুরের ফলন কমে গেল মদিনার বাগানে। তখন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, এবার তো খেজুরের ফলন কমে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আনতুম আ'লামু বিদুনিয়াকুম, তোমরা পার্থিব বিষয়ে, তোমাদের দুনিয়ার বিষয়ে আমার চাইতে বেশি জানো, বা আমার চাইতে বলেনি, তোমরা পার্থিব বিষয় দুনিয়ার বিষয়ে বেশি জানো, দুনিয়ার বিষয়ে বেশি জানো। তো এই হচ্ছে দুনিয়ার বিষয়। হ্যাঁ, চাষাবাদ কৃষি কাজ সম্পর্কে বলি যে আপনার যে কৃষি বিষয়ের যে আপনার প্রকৌশলী ইঞ্জিনিয়ার, তিনি আমার চাইতে বেশি জানেন কিনা? অবশ্যই বেশি জানেন। আচ্ছা, একজন শরীরের চিকিৎসক, হ্যাঁ, ডাক্তার, স্বাস্থ্য বিভাগের মানে একজন যে চিকিৎসক, তিনি আমার চাইতে দুনিয়ার বিষয় বেশি জানেন, কিন্তু দিনের বিষয় আমার চাইতে বেশি জানেন না।
দিনের ক্ষেত্রে আমার সাথে বেশি জানেন না। তো এই রকম আর কি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমাদেরকে দিন শিখাবার জন্য এসেছি। রাসূলুল্লাহ দিন শিখাতে এসেছেন, দুনিয়া শিখাতে আসেননি যে সায়েন্স, টেকনোলজি আর দুনিয়ার যা কিছু কিয়ামত পর্যন্ত হবে, হ্যাঁ, সেসব বিষয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার চাইতে বেশি জানতেন। না না না, এমন কথা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই দায়িত্ব নিয়ে পাঠানো হয়েছিল সেই দায়িত্ব সম্পর্কে সবচেয়ে বেশি তিনি জানতেন। এই জন্য হাদিস রয়েছে, আনা আলামুকুম বিল্লাহ, আমি আল্লাহ সম্পর্কে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি জানি, আল্লাহর দিন সম্পর্কে সবচেয়ে বেশি জানি, আল্লাহর বিধিবিধান সম্পর্কে সবচেয়ে বেশি জানি। জি, ওয়াতকাকুম বে, এবং আল্লাহ সবচেয়ে আল্লাহ ভীরু আমি। তো এই হচ্ছে ওই হাদিসের উদ্দেশ্য। জি।